বাংলাদেশ চলচ্চিত্র নায়িকা বিদ্যা সিনহা মিম নিজেকে এক অনন্য মাত্রায় নিয়ে গেছেন। শুক্রবার দিন 7:30টার দিকে বসুন্ধরা সিটি কমপ্লেক্স 7 ফ্লোরে শোরুম উদ্বোধন করতে আসেন ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড। সেখানে হঠাৎ করেই ক্যামেরা ব্যাটারি ফেটে আগুন ধরে এবং সাথে সাথে কিছু বুঝে না ওঠার সাথে সাথে একে অপরের উপরে ধস্তাধস্তি শুরু হয়ে যায় এবং রক্ষী বাহিনীর তৎপরতার মাধ্যমে অন্য শোরুমে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিছু সময় রেস্ট নেওয়ার পরে আবার চলে আসে। মার্কেট কর্তৃপক্ষর আগুন লাগার সাথে সাথে তারা উপস্থিত হয়ে যায় এবং সেখানে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় এবং মানুষের তৎপরতার সাথে সাথে মার্কেটের লোকেদের আক্রমণ থেকে রক্ষা করে। এতে আরও খবর পাওয়া গেছে, এখানে কেউ হতাহত হয়নি এবং সবাই সুরক্ষিতভাবে বের হতে পেরেছেন। এবং কারো কারো কাছ থেকে শোনা যায় ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণের চার্জ থাকার কারণে ব্যাটারি ফুলে ফেটে যায়। আবার কারো মতামতে বলা হয় যে পর্যাপ্ত পরিমাণের অধিক ভিডিও করার ফলে ব্যাটারি গরম হয়ে ব্রাস্ট হয়ে যায়। এতে টেনশনে পড়ে যায় শোরুমের। এতে করে মডেল ও ব্র্যান্ড প্রমোটার বারিশা হক জানায়, এটা ভুল ভ্রান্তি এবং অনিচ্ছাগতভাবে হওয়ার কারণে সবার কাছে দুঃখিত। অন্যদিকে বিদ্যা সিনহা মিমকে যা প্রশ্ন করেছে সবগুলো ফাঁকি দিয়ে চলে গেছেন এবং এতে উল্লেখযোগ্য রয়েছে বেনজির ও ডিবি হারুনকে নিয়ে প্রশ্ন করাতে বিদ্যা সিনহা মিম ফসকে চলে যায় এবং এক পর্যায়ে শোরুম উদ্বোধন থেকে রাগ করে বিদ্যা সিনহা মিম চলে যেতে বাধ্য হয়।